আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে সাপ্তাহিক নিয়মিত ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন, মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা আর অভিনন্দন। তো আজকে সর্বপ্রথম সেল পোস্ট, অনেক ভাই কমেন্ট করছে এই মালামালগুলো আমরা সেল করছি। অনেক ভাই কমেন্ট করছে যে ভাই আপনারা যে মালামালগুলো কিনতেছি এই মালামালগুলোর একটা ইয়া দিয়ে দেন, একটা সেল পোস্ট দিয়ে দেন, আমরা একটু দেখবো। তো এই মালামালগুলো সেল পোস্ট আমরা দিতেছি। তো আপনারা যে যেখান থেকে মাল কিনতে চাইবেন অবশ্যই আপনারা এসে দেখে মাল কিনবেন। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া থানা, ফয়ালগাছা। তো আপনারা দেখেন, সর্বপ্রথম আমি তথ্য দিচ্ছি। এখানে একটা ট্রান্সফরমার, এই যে দেখেন, এখানে একটা ট্রান্সফরমার নিয়েছে, উনি নিয়েছে সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই উনি সেনাবাহিনীতে চাকরি করে লক্ষ্মীপুর, উনি মালটা যাবে লক্ষ্মীপুরে ট্রান্সফরমারটা। আর এখানে নিয়েছে 402 120 IC, 402 100S IC board, heatsink, cooling fan সহ। এই যে দেখেন অরিজিনাল, এগুলো সেল করি আমরা। এটা নিয়েছে পাবনা সদর, পাবনা সদর সালমান ভাই, সালমান ভাই পাবনা সদর থেকে এটা নিয়েছে। আর এখানে নিয়েছে একটা display board B919AB, B919AB একটা ডিসপ্লে বোর্ড। এটা নিয়েছে সুজন ভাই, ঢাকা বাইপাইল, সুজন ভাই ঢাকা বাইপাইল। আর এখানে নিয়েছে এক জোড়া স্পিকার BX555-এর, BX555-এর এক জোড়া স্পিকার বক্স নিয়েছে এখানে খুলনা সদর হাসিব শেখ, হাসিব শেখ খুলনা সদর এক জোড়া BX555-এর স্পিকার বক্স নিয়েছে এই এখানে। আবার এখানে আরেকটা ট্রান্সফরমার নিয়েছে এক ভাই, এই যে দেখেন আরেকটা 35 ভোল্টের ট্রান্সফরমার নিয়েছে এক ভাই। এটা হচ্ছে মাউন ভাই, মাউন ভাই ওনার নাম, 35 ভোল্ট ট্রান্সফরমার, রাজশাহী সদর, রাজশাহী সদর। আবার এখানে এক জোড়া স্পিকার বক্স নিয়েছে, এই যে দেখেন স্পিকার বক্সগুলো খুবই সুন্দর, fresh condition, only speaker box, only speaker box আমরা সেল করি। এটা নিয়েছে দুলাল ভাই, দুলাল ভাই উনি এখনও ঠিকানা দেয় নাই কোথায়, আমরা ফোন দিয়ে যাই না, নিব দুলাল ভাই। আর এখানে নিয়েছে, সুন্দর করে দেখা দাও, এখানে নিয়েছে আইওয়ার এক জোড়া স্পিকার বক্স, একদম ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখেন ভালোভাবে, ফ্রেশ কন্ডিশন, 8 ইঞ্চির আইওয়ার স্পিকার বক্স, 8 ইঞ্চির, 8 ইঞ্চির আইওয়ার স্পিকার বক্স। উনি আমার পরিচিত একজন ঘনিষ্ঠ কাস্টমার, আমাদের চাঁদপুর থেকে, চাঁদপুর সদর থেকে, চাঁদপুর সদর আমার একজন ঘনিষ্ঠ কাস্টমার, ওনার নাম হচ্ছে মামুন ভাই, ওনার নাম হচ্ছে মামুন ভাই, চাঁদপুর সদর। উনি এই স্পিকার নিছে। আর এই কিছু এই এসি কট, আমরা যে জাপানি সেটগুলো খুলি, জাপানি সেটগুলো যে আমরা খুলি, সেই সেট থেকে এসি কট আর cooling fan, AC cot cooling fan speaker উনি নিয়েছে। ওনার এগুলো দরকার, তাই উনি এগুলো নিয়েছে।
আর এখানে আকাই দেখা যাও, এখানে আকাইয়ের একটা সেট, ফাটফাট আকাইয়ের একটা ফাটফাট সেট, এটা ডেট অবস্থায় আছে, ডেট অবস্থায় আছে। উনি সেল ঠিকঠাক করবে, ঠিকঠাক করে সেল করবে। এটা নিয়েছে বাংলা বাজার, ঢাকা বাংলা বাজার খোকন ভাই, উনিও আমার পুরনো কাস্টমার, আমার থেকে সবসময় মাল নেয় বিশ্বাস কইরা, খুব ভালো মানুষ। এখানে নিয়েছে একটা 7 কেজি ট্রান্সফর্মার, জোক স্ট্যান্ডি ট্রান্সফর্মার, জোক স্ট্যান্ডি ট্রান্সফর্মার 7.5 কেজির উপরে, 7.5 কেজি প্রায়। আর নিচে ক্যাপাসিটার, এই যে দেখেন ক্যাপাসিটার নিচে। এরপরে একটা মেশিন নিচে BX88-এর সারাউন্ড মেশিন নিচে, এটা নিয়েছে উনি আমার ঘনিষ্ঠ কাস্টমার সোহেল ভাই, সোহেল ভাই ঘনিষ্ঠ কাস্টমার, রাজশাহী সদর, রাজশাহী সদর সোহেল ভাই, উনিও প্রতিনিয়ত মাল নেয় আমার কাছ থেকে। আর এখানে নিয়েছে, এটা লিফলেটটা কই, লিফলেটটা ওইখানে গেল কেমনে? এটা নিয়েছে BX77, BX77-এর মেশিন, BX77-এর মেশিন। এটা নিয়েছে চাঁদপুর সদর মকবুল ভাই, মকবুল ভাই চাঁদপুর সদর থেকে নিয়েছে, মকবুল ভাই চাঁদপুর সদর। উনি একজন কাপড় দোকানের ব্যবসায়ী, খুব ভালো প্রফেশনাল ব্যবসায়ী কাপড় দোকানের। BX77 machine আর BX88-এর দুইটা সারাউন্ড উনি নিছে। তো আমরা এগুলা আসলে উন্নত মানের ককসিট দিয়ে, এই যে দেখেন আপনারা ককসিট, আমরা এগুলা ককসিট দিয়ে, উন্নত মানের ককসিট দিয়ে আমরা এগুলা ভালো ভালোভাবে কার্টন করে থাকি, কোনো প্রবলেম হয় না। এই যে এখানে কার্টন আছে হিউজ পরিমাণ, এইদিকে আছে, এগুলো আমরা এভাবে কার্টন দিয়ে সুন্দর করে আমরা এগুলা মাল সেল করি। আর এখানে আছে একটা ক্যাপাসিটার, ক্যাপাসিটারগুলো একটু দেখাই দাও। এখানে বিভিন্ন প্রকারের ক্যাপাসিটার আছে, হিউজ পরিমাণ ক্যাপাসিটার আছে। আপনাদের ক্যাপাসিটার লাগলে ক্যাপাসিটার নিতে পারবেন। তো আবার এখানে ক্যাচিং সেল করছি আমরা, ক্যাচিং আইওয়া, আইওয়া 10 ইঞ্চি সাবউফারের এক জোড়া ক্যাচিং সেল করছি আমরা। এটা যাবে রঞ্জু দাদা কুড়িগ্রাম সদর, রঞ্জু দাদা কুড়িগ্রাম সদর, এই ক্যাচিংগুলো আমরা সেল করছি। তো আমরা এভাবে প্রতিনিয়ত মালামাল সেল করে থাকি। আপনারা বিশ্বাসের সাথে, আপনারা আন্তরিকতার সাথে আপনারা প্রোডাক্ট নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা প্রোডাক্ট নিতে পারবেন আমার কাছ থেকে, কোনো ঠকবেন না। এই যে প্রোডাক্টগুলো আমি সেল করছি আপনাদের প্রমাণ আপনাদের সামনে দেখেন। এই যে আমি প্রোডাক্টগুলো সেল করছি, প্রোডাক্টে কোনো ত্রুটি আছে কিনা আপনারা দেখেন। প্রোডাক্টগুলোতে কোনো ত্রুটি ইনশাআল্লাহ নাই। এই প্রোডাক্টগুলোতে কোনো ত্রুটি আমি দেখতেছি না, আপনারাও দেখবেন না ইনশাআল্লাহ। এইভাবে আমরা দিই। তারপরেও অনেকে বিভিন্ন রকম মন্তব্যগুলো করে, আমার ভাইয়েরা কেন করে সেটা আমার ভাইয়েরাই একমাত্র জানে, ওনারা কেন মন্তব্যগুলো করে। তো আমরা আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমরা সেল পোস্ট, মানে কি কি বিক্রি হয়েছে সেগুলো সেল পোস্ট নিয়ে আজকের ভিডিও আমাদের তুলে ধরার উদ্দেশ্য ছিল। তো তার মাঝে আমরা এই সপ্তাহে একটু পরিচয় করাই দিব আমাদের কাছে কি কি সেট আছে, আমরা সংক্ষিপ্তভাবে একটু পরিচয় করাই দিব। সেই সেটগুলোর সাথে আমরা সংক্ষিপ্তভাবে একটু পরিচয় করাই দিব আপনাদেরকে। তো আমরা একটু চলে যাই। তো আমরা একটু চলে আসছি আমাদের এই ঘরের মধ্যে। দীর্ঘদিন আমরা ব্যবসা বাণিজ্য করছি এই ঘরে, এখনও আমরা এই ঘরের মধ্যে মালামাল রাখছি। শোরুম হিসাবে আমরা আর একটা ঘর তৈরি করছি। তো অনেক এক ভাই কমেন্ট করছে ওই দিন যে আমি একই মাল বারবার দেখাই। আসলে উনি, আমি জানি না ওনার চোখে কী সমস্যা হয়েছে। এই মালটা তো আমি দেখাই না, এই মালটা, এই যে এই সেটটা তো আমি দেখাই না। এই সেটটা আমি নিয়ে আসছি 3 দিন আগে। এখানে একটা সেট আছে 200 ওয়াটের সনি 200 ওয়াটের ট্যাপ রেকর্ডার, মোবাইল দিয়া খুবই সুন্দর সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, মোবাইল দিয়া বাজে, রেডিও বাজে, FM radio, 4 ব্যান্ডের রেডিও মোবাইল দিয়া বাজে। এই সেটটা যদি কেউ ভাই নিতে চান নিতে পারবেন। এই সেটটার দাম পড়বে 6500 টাকা, দরদাম করে নিতে পারবেন। এখানে আছে সাবওফার, স্যামসাংয়ের একটা সাবওফার আছে, দাম পড়বে 3500। ফিলিপসের একটা সাবওফার আছে, দাম পড়বে 2500। তো এখানে বিভিন্ন প্রকারের ট্যাপ রেকর্ডার আছে, দুই পকেটের, সিঙ্গেল পকেটের। এখানে একটা M50 আছে 18 ওয়াট, এই M50টার দাম পড়বে 1700 টাকা। এটা ক্যাসেটও চালু আছে, রেডিও চালু আছে, 1700 টাকা দাম পড়বে। এখানে বিভিন্ন প্রকারের রেডিও 543, 565 আছে। অনেক ভাই বলে ভাই এটা আসেনি ওইটা আসেনি, আমি মডেল এগুলো বুঝি না, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইন কার কোনটা লাগবে। এখানে নিচে আছে অনেকগুলো ট্যাপ রেকর্ডার, রেডিও চলে, মোবাইল দিয়েও গান চলে, অনেকগুলোতে, অনেকগুলোতে চলে না। তো এখানে আমরা যে ট্রান্সফরমার সেল করি, এই ট্রান্সফরমারগুলো আমরা এখানে রাখি। আমরা আজ পর্যন্ত আমি স্টকে কোনো মাল রাখতে পারি না, এত সেল হচ্ছে, কাস্টমারদের এত সহযোগিতা পাইতেছি আমি, খুব ভালোবাসে কাস্টমাররা আমাকে, খুব সম্মান করে আল্লাহ রহমতে। সেটা আল্লাহ রাসুলের ইচ্ছা, আল্লাহ রাসুল যাকে পছন্দ করে তাকে মানুষও সম্মান দেয়। তো এখানে এই ট্রান্সফরমারগুলো আমরা এখানে আমার আশা ছিল অনেকগুলো ট্রান্সফরমার স্টক করবো, কিন্তু পারি না, সেল হয়ে যাইতেছে। আর এখন বর্তমানে ভিডিও না দিলেও মাল সেল হয়, অনেকে আইসা নিতেছে সেট আপ, বেশিরভাগ সেট আপগুলো আইসা নেয়। এখানে ট্রান্সফরমার আছে 24, 30, 35, 40 এরকম। এখানে আছে সারাউন্ড স্পিকার, এখানে আছে পাইনিয়ারের এই এক জোড়া সারাউন্ড স্পিকার, প্যানাসনিকের এক জোড়া সারাউন্ড স্পিকার, প্যানাসনিকের তিনটা সারাউন্ড স্পিকার, পাইনিয়ারের একটা সেন্টার স্পিকার, স্যামসাংয়ের এক জোড়া সারাউন্ড স্পিকার, জেবিসির এক জোড়া সারাউন্ড স্পিকার, সনির তিনটা হোম থিয়েটার সারাউন্ড স্পিকার।
প্যানাসনিকের দুইটা সারাউন্ড স্পিকার খুব ভালো মানের, সনির এক জোড়া সারাউন্ড স্পিকার, আইওয়ার দুইটা, আইওয়ার একটা সেন্টার, একটা শার্পের একটা সেন্টার, সনির দুইটা সারাউন্ড স্পিকার, এলজির একটা সেন্টার, একটা সারাউন্ড স্পিকার, আইওয়ার দুইটা সারাউন্ড স্পিকার এখানে আছে বিভিন্ন দামে এগুলা। এখানে সনির এক জোড়া সারাউন্ড স্পিকার, প্যানাসনিকের এক জোড়া সারাউন্ড স্পিকার। তো এই ছিল আমাদের এখানে মোটামুটি দেখাইলাম। আবার এখানে আছে চারটা ফিলিপসের সারাউন্ড, এই যে চারটা, 1 2 3 4, চারটা সারাউন্ড স্পিকার ফিলিপসের এগুলো আছে। এখানে আছে তিনটা জাহাজের মাইক, হরেন মাইক, এগুলো মসজিদের কাজেও ব্যবহার করতে পারবেন, আবার অনেকে ইউনিট টুইটার হিসাবে ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ চলে গেছে। এখানে আছে এক জোড়া আইওয়ার স্পিকার, এই দেখেন আইওয়ার এক জোড়া স্পিকার আছে এখানে, দাম পড়বে 3500 টাকা। এখানে আছে ট্যাপ রেকর্ডার, বিদ্যুৎ চলে গেছে, তো বিদ্যুতের পরিবর্তে তো অন্য কিছুর ব্যবস্থা নাই, তো আমরা এখন অফ রাখলাম। এখানে চলে আসছি, আমাদের ওইখানে শেষ। এখানে এক জোড়া সারাউন্ড, এক জোড়া স্পিকার বক্স আছে আইওয়ার, খুবই সুন্দর, পিছনে একটু কস্টিপ মারা কিন্তু ভাঙা ভুঙ্গা নাই। এই এক জোড়ার দাম পড়বে 3000 টাকা, 3000 টাকা দরদাম করে নিতে পারবেন। এখানে একটা সাবউফার আছে সনির, এখানে একটা সনির সাবউফার আছে, 8 ইঞ্চি সাব, ভিতরে ভিতরে 8 ইঞ্চি সাবউফার, এটার দাম পড়বে 2000 টাকা, 1500 টাকা হলে একদম সেল করে দিব। এখানে 1200 ডির একটা ক্যাচিং আছে, ক্যাচিং এই যে এখানে 1200 ডির একটা ক্যাচিং আছে, খালি ক্যাচিং, এটা কারো লাগলে নিতে পারবেন, দাম পড়বে 2000 টাকা। এখানে একটা সেট আছে প্যানাসনিক SABK 700 model, SABK 700 model, courier সার্ভিসে ভেঙে গেছে। এই যে এসএ পরিবহনে আনি নাই, এজেআর আনছি, এজেআর কুরিয়ার সার্ভিসে ভাঙছে। এটা এসএ পরিবহনে মাল ভাঙে না, আমি যত মাল ফাটাই সব এসএ পরিবহনে ফাটাই। এটা এই অবস্থায় নিতে চাইলে, এটা রানিং ছিল, আমাকে বাজায় দেখাইছে, এটার স্পিকার টিস্পিকার সবই ছিল, সব সেল করে দিছি। মেশিনটা আছে খুব ভালো ওয়ার্ডের, খুব ভালো ওয়ার্ড, SABK 700 model, এটা নিতে পারবেন, কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে 3500। এই আইসিআর ট্রান্সফরমার সেল করলে 4-5 হাজার টাকা এসে যায়। হ্যাঁ, তো এখানে একটা আইওয়া সেট আছে, খুবই সুন্দর মানের একটা আইওয়া মেশিন আছে, এটা ঠিকঠাক করতে পারবেন, ঠিকঠাক করে ব্যবহার করতে পারবেন, দাম পড়বে 2500 টাকা। এটা এসটিকি আইসি, এগুলো আসলে আইসি ট্রান্সফরমার সেল করলে ভালো পয়সা আসে, তারপরেও আমি মাঝে মধ্যে এমনিতে দুই একটা সেল করি, সব আর খুলে খুলে সেল করলে আর কেমনে হবে। তো আমাদের এখানে মোটামুটি যাই ছিল আমরা এখন উপরের দিকে চলে যাবো, উপরে কিছু মালামাল আছে। আমাদের উপরে যে শোরুম হিসাবে আমরা তৈরি করছি, আমার এটা ঘরের কাজ সম্পূর্ণ এখনও হয় নাই, সম্পূর্ণ ঘরের কাজ এখনও হয় নাই। উপরে আমরা কিছু মালা ইয়া তৈরি করছি, এই শোরুম হিসাবে কিছু তৈরি করছি আমরা, উপরে মালামাল রাখছি, আমরা ওইগুলো একটু দেখাই আপনাদেরকে। আপনারা বিরক্তি নেবেন না অবশ্যই, আর ভিডিও না টেনে দেখার অনুরোধ তো রইলই। এটা তো আসলে এখন বলা উচিত ছিল না, আগেই বলে দেওয়া উচিত ছিল। এই যে এখানে আমরা আসলাম, বিদ্যুৎ তো নাই এখন, আমরা আলহামদুলিল্লাহ বিদ্যুৎ চলে আসছে, এখন বিদ্যুৎ এখন চলে আসছে, শুক্রিয়া। তো এখানে আমরা পরিচয় করাবো আপনাদের সাথে কিছু মালামাল। এই যে ভাই কমেন্ট করছে যে একই মাল বারবার দেখাই, এই BX55 সেটটা তো আমি দেখাই নাই অন্তত 2-3টা ভিডিওর মধ্যে, এটা আমরা নিয়ে আসছি। BX55 2600 ওয়াটের সেট, খুবই সুন্দর সাউন্ড, এত সুন্দর বাজে এই সেটগুলা। BX77, 55, 33। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। এই সেটটা দাম পড়বে 15,500 টাকা, 15,500 টাকা এই সেটটার দাম পড়বে, দরদাম করে নিতে পারবেন। এখানে একটা আছে BX33, ওইটা হচ্ছে 55, এটা হচ্ছে 33, 13,500 টাকা দাম পড়বে, দরদাম করে নিতে পারবেন। এখানে একটা আছে প্যানাসনিকের, এটা আমি লাকসাম থানা নাঙ্গলকোট থেকে এক বাসা বাড়ি থেকে নিয়ে আইছি। এক ছেলে, উনি আমার বয়সে ছোটো কিন্তু ভদ্র ছেলে, ওনার কাছ থেকে এটা নিয়ে আইছি বাসা বাড়ির থেকে। উনি বিদেশ থেকে নিয়ে আইছে সাথে কইরা, আর বিদেশ যায় নাই, কিছুদিন ইউজ করার পর সেল করে দিছে। একদম ফ্রেশ কন্ডিশন একটা সেট, 16,500 দাম পড়বে। তো বন্ধুরা, এই প্রোডাক্টগুলো আমি আরও কয়েকবার অ্যাড দিয়েছি, কিন্তু এক এক সময় যদি এক এক রকমের 500 1000 এদিক সেদিক হয়ে যায়, সেটাতে আপনারা মনে কষ্ট নেবেন না, দরদাম করে আপনারা মাল নিতে পারবেন। আমি যত টাকাই অ্যাড দিই তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যা মন চায় দরদাম করে আপনারা মাল নিতে পারবেন। এখানে একটা সেট আছে প্যানাসনিকের, মডেল হচ্ছে SAAK17, SAK17 প্যানাসনিকের সেট, নিতে পারবেন, দাম পড়বে 11,500 টাকা। এখানে একটা সেট আছে জাপানি, এই সেটগুলো আমি কিসের সাথে তুলনা করুম, এই সেটগুলা সাইকেল আর সেট, কিন্তু এই সেটগুলো যে এত sound, G88, G88 made in Japan. এই সেটগুলা এত সাউন্ড কোথা থেকে আসলো, এত সাউন্ড এই সেট সনির এই সমস্ত সেটের সাথে পাল্লা দেয়। এই যে এই সেটটা, এই সেটগুলোর সাথে এই সেটটা পাল্লা দেয়, কিন্তু এটা চোখে দেখা যায় না, মানে চোখে দেখা না, মানে এটা তেমন একটা মালুম হয় না, দেখতে কেমন জানি কালো, দুইটা সারাউন্ড স্পিকার আছে, দুইটা ফ্রন্ট স্পিকার, G88। এই সেটটার দাম পড়বে 15,000 টাকা, দরদাম করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, আমি বিভিন্ন অ্যাডের মধ্যে যদি বিভিন্ন রকমের রেট হয়ে যায় সেটা নিয়ে কোনো সমস্যা নাই। এখানে একটা সেট আছে প্যানাসনিকের 37 ওয়াটের, একটা সাবউফার, দুইটা সারাউন্ড, দুইটা ফ্রন্ট স্পিকার, একটা সাবউফার, দুইটা ফ্রন্ট স্পিকার। এই সেটটার দাম পড়বে 16,500 টাকা, 16,500, দরদাম করে নিতে পারবেন। এখানে কিছু স্পিকার আছে, মিনি স্পিকার, আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে রাখবেন যদি কারো লাগে। ট্যাপ রেকর্ডার ডেকসেটের স্পিকার নিতে পারবেন। তো আমরা এখানেও কিছু মিনি স্পিকার আছে, এই যে দেখেন এখানেও কিছু প্যানাসনিকের স্পিকার আছে, এই যে দুই জোড়া। এখানে আছে আবার RB6-এর এক জোড়া স্পিকার। এগুলা না, এগুলার সাথে আমার সেট আছে, সেট এখনো ওয়াশ করতে পারি না, এই জন্য অ্যাড দিতেছি না। এখানে এই মালটা নতুন আসছে ফিলিপসের, এটা আমরা অ্যাড দিই না, এটা আমাদের নতুন আসছে। এই ফিলিপসের এক জোড়া স্পিকার বক্স আছে, খুবই সুন্দর, 4.5 ইঞ্চি স্পিকার অথবা 5 ইঞ্চি হবে। এই এক জোড়া স্পিকার বক্স আপনারা নিতে পারবেন 3500 টাকা। এই সেটটাও নতুন আসছে আমাদের। তো আমরা আসলে অনেকে যে বলে, জানি না মাল কয়টা সেল হয়, কি আমি কি পুরা সবগুলো সেল করে দিব এক ভিডিওতে নাকি? আমার মতো মাল সেল কি কয়জনে করে? আমি এটা অহংকার, এখন অহংকার হয়ে যেতেছে, কিন্তু আমি যে প্রতি সপ্তাহে অ্যাড দিতেছি, আর প্রতি সপ্তাহে অ্যাড দেওয়ার পরে আমার 30% মাল সেল হয়ে যায়। আমি দেখছি অনেকে ঢাকা শহরের মধ্যে অনেকে অ্যাড দিতেছে, অ্যাড দিতেছে, ওই মালগুলো ঘুরে ঘুরে আমি দেখতেছি, ওরা দাম বেশি চায়, এই জন্য মাল বসে থাকে, মাল সেল হয় কম। ভালোই সেল করছি, আপনাদের প্রমাণ দেখাই দিছি, ভালোই সেল করলাম। এখানে একটা সেট আসছে, এই একটা স্পিকার আর এই একটা স্পিকার মেশিন। এটা মডেল হচ্ছে GNZ 333D, GNZ 333D। খুব ভালো সাউন্ড, 2200 ওয়াটের সেট, 2600 ওয়াটের সেট, 120 ওয়াট RMS, 2600 ওয়াটের সেট, খুবই সাউন্ড, খুবই সাউন্ড, ভালো সাউন্ড। স্পিকারগুলো 7 ইঞ্চি করে। কোনো ভাই যদি নিতে চান নিতে পারবেন। এই সেটটার দাম পড়বে 12,500 টাকা। এখানে একটা সেট আছে, খুবই সুন্দর একটা সেট। এই সেটগুলোর কাস্টমার বেশি। মডেল হচ্ছে GZR77D, USB function ওকে আছে, মোবাইল দিয়ে গান চলে, ক্যাসেট চলে না। ক্যাসেটের আশা করে লাভ নাই, ক্যাসেটের যোগ এখন নাই, যেটা যোগ নাই এটা আশা করার দরকারও নাই ইনশাল্লাহ। তো এখানে এই সেটটা আছে, এই সেটটার দাম পড়বে 17,500 টাকা। এখানে একটা সেট আছে RB20, একদম ফ্রেশ কন্ডিশন সেট, ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন সেট, একদম ফ্রেশ বললে তো হয়তো এদিক সেদিক হয়ে যেতে পারে, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন সেট। RB20, এই সেটটা কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে 14,500 টাকা। এখানে একটা LBT set আছে, LBTN 355K, LBTN 355K, খুব ভালো সাউন্ড কোয়ালিটি, খুব ভালো বাজে, রানিং সেট। শুধু এই মেশিনটি যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, মেশিনটির দাম পড়বে 8,500 টাকা। এখানে আরেকটা প্যানাসনিকের সেট আছে, প্যানাসনিক SABK 62D, SABK 62D model. অনেকে কল করে কত বিরক্ত, কত সময় নষ্ট, মাথা খারাপ করে লায়, এই সেটটা আসেনি, ওই সেটটা আসেনি, এই কালার সেটটা আসেনি, মডেলও বলতে পারে না, স্ক্রিনশট দিয়ে ছবিও পাঠাতে পারে না, অবস্থা খুবই গুরুতর তাদের সাথে পড়ে। তারপরে ওরা কাস্টমার, কিছু করার নাই। তো এই প্যানাসনিকের এই সেটটা নিতে পারবেন, দাম পড়বে 10,500 টাকা। এখানে একটা BX 342-র একটা সেট আছে, সনির BX 342, কম বাজেটের মধ্যে যারা নিতে চান, খুব ভালো সাউন্ড, কম বাজেটের মধ্যে নিতে পারবেন, দাম পড়বে 11,500 টাকা, অনলি 11,500 টাকা। আচ্ছা, ভিডিও তো বড় করতে চাইলাম না, আজকে করবো না। এখানে এক জোড়া স্পিকার আছে, BX88-এর এক জোড়া সারাউন্ড স্পিকার, 5,500 টাকা দাম পড়বে। এখানে আছে, আমি যে সেটটা দেখাই না, এটা দেখাই না, ওইটা নিয়ে আলোচনাও করার দরকার নাই ইনশাল্লাহ, আপনারা মনে রাখবেন, মনে করবেন যে এটা অ্যাডভান্স দিয়ে রাখছে বা সেল হয়ে গেছে। এখানে একটা সেট আছে RXD5, Sony RXD5, made in Japan. দেখেন এত সাউন্ড, স্পিকারগুলো 7 ইঞ্চি করে, ঢাকনাও আছে, RXD5, এত সাউন্ড কোয়ালিটি এই সেটের মধ্যে কোথা থেকে আসে আমি নিজেও জানি না। সনি RXD5, এটা যদিও ওয়াট 140 ওয়াট করে RMS দিয়ে রাখছে, 140 ওয়াট করে RMS, 80 watt করে সারাউন্ড, সারাউন্ড না জানি কি, যাই হোক সারাউন্ড স্পিকার করে নাই, এখন এটা দুই ভাগে ওয়াট লেখা, জানি না আমি এগুলো আর। তো এই RXD5 এর সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 12,500 টাকা। এখানে ফিলিপসের একটা সেট আছে, খুবই সাউন্ড, শুধু একটা মেশিন, যদি কোনো ভাইয়ের একটা মেশিন দরকার হয় অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন, দাম পড়বে 5,000 টাকা, 5,000 টাকা দাম পড়বে। এখানে টাওয়ার স্পিকার আছে 60টা, ফিলিপসের 60টা টাওয়ার স্পিকার আছে।
একটা ফায়া লাগাই নাই, আরগুলো ফায়া লাগাইছি। একটার মধ্যে দুইটা করে স্পিকার ফিলিপসের টাওয়ার। দাম পড়বে 10,000 টাকা, তবে অবশ্যই দরদাম করে নিতে পারবেন। আপনারা আপনাদের হিসাব মতো দাম বলবেন, আমি বিরক্ত হব না। তো আমাদের এ ছিল আজকের ভিডিও। আর এখানে তো কার্টুন রাখছি আমরা, খুবই উন্নত মানের কার্টুন দিয়ে আমরা মালগুলা কার্টুন করি যাতে মাল নষ্ট না হয়। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও বাড়ালাম না, সেল পোস্ট হিসাবে উদ্দেশ্য নিয়ে কিছু সেটের সাথে পরিচয় করাই দিছি আপনাদেরকে। তো বন্ধুরা, একটা কল চলে আসছে, তো আমরা এই পর্যন্ত। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।